গিটার যাদের একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, তাদের জন্য এই ওষুধটি। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো এভরিওয়ান, আমি আপনাদের মাঝে আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, মনীষ, মূলত যাদের গিটার একদমই শক্ত হয় না, দাঁড়ায় না, নরম হয়ে থাকে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার দ্বিগুণ সময় শক্ত থাকবে। অনেকে আছে যে অনেক ঔষধ খাবার পরেও যখন আপনার গিটার শক্ত হয় না, নরম হয়ে থাকে, তাদের জন্য এই মনীষ অত্যন্ত উপকারী। এটি মূলত একটি গাছগাছড়ার ফর্মুলায় তৈরি। এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার গিটার লম্বা সময় নিয়ে বাজাতে পারবেন। এছাড়া ওষুধটি আপনি সারা মাস খেতে পারবেন। ওষুধটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় অনেক শক্তিশালী হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অনেকেই গিটার ঠিক মতো বাজাতে পারেন না, বাজাতে গেলে তার আগে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, যার ফলে আপনি ওনার সঙ্গে প্রতিনিয়ত ঝগড়া লেগেই থাকে। তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ দিক বহন করে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। ওষুধটির মূল্য মাত্র 15 টাকা। এটি আপনি কাজ শুরু করার ঠিক 30 মিনিট পূর্বে সেবন করতে হবে। অবশ্যই আপনাকে একটি গ্যাসের ওষুধ সেবন করতে হবে এবং ওষুধটি আপনি যখন খাবেন তখন একটি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। ওষুধটি মূলত খাবার ফলে আপনার প্রথম অবস্থায় 5 থেকে 7 মিনিট কাজ করবে, দ্বিতীয়বার আপনার এর থেকে বেশি সময় নিয়ে কাজ করবে। বেশি বলতে 1 থেকে 1.5 ঘন্টা সময় নিয়ে কাজ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং সবার সুস্বাস্থ্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু তাআলা।